ব্রাজিলের ম্যাচগুলো যেভাবে লাইভ দেখবেন, শুধু ব্রাজিল না, ক্লাবের সকল খেলাও দেখতে পারবেন এই অ্যাপসগুলোর মাধ্যমে। ইনজুরিতে ছন্নছাড়া ব্রাজিল ইনজুরি দলটাকে ডুবিয়ে দিচ্ছে। তবে দলটির নাম যখন ব্রাজিল, যে কোনো মুহূর্তে গোল দেওয়ার ক্ষমতা রাখে। কমেন্টে এখনও অনেকেই বলছে ভাই ব্রাজিল কি জিততে পারবে? তাদেরকে বলি ভাই দলের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা হারাবেন না। এক ম্যাচ হারছে বলে পরের ম্যাচও হারবে এমনটা কার্লো আনচেলত্তি হতেই দিবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে কোরিয়ার বিপক্ষে ব্রাজিল একবারও হারেনি। তিতের অধীনে 2 ম্যাচ হয়েছিল, 2 ম্যাচে হেরেছে দক্ষিণ কোরিয়া। এবারও ব্রাজিল দলই জিতবে, দেখে নিয়েন। যদিও ম্যাচটি ব্রাজিলের জন্য সহজ হবে না, কারণ দলের গুরুত্বপূর্ণ প্লেয়াররা ইনজুরিতে আছেন। সেই দিক বিবেচনায় ব্রাজিলের জন্য একটু চাপই হবে। যদি মাঝ মাঠে কন্ট্রোল থাকে তাহলে কোনো কথাই নেই, ব্রাজিল অনেক বড় ব্যবধানে জয়লাভ করতে পারে। আর আরেকটি কথা না বললেই নয়, রিচার্লিসনের ফর্ম ভালো নয় ক্লাব এবং জাতীয় দলে দুই জায়গায়। তারপরেও কোচ কি দেখে তাকে দলে নিচ্ছে আমি বুঝি না। আপনার কি মনে হয় কেন তাকে বারবার দলে নিচ্ছে কোচ আনচেলত্তি? অবশ্যই জানাবেন আপনারা। আর সকল ফুটবলে খেলা দেখতে হলে অবশ্যই কিছু অ্যাপস লাগবে। তবে বলে রাখা ভালো, এই ম্যাচগুলো কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না, ফোন থেকে দেখতে হবে। যেমন Yasin TV, Yalla live TV, football TV HD, Kora live. এছাড়া ফেসবুক বা ইউটিউব থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন। খেলা দেখতে কোনো সমস্যা হইলে আমাদের জানাতে পারেন, সমাধান করে দিব। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জিহাদ ভাই প্রশ্ন করেছেন, নভেম্বর মাসে কি ব্রাজিলে খেলা আছে? জি ভাই আছে। neymer কি চান্স পাবে? ভাই মনে হয় না neymer দলে থাকবেন, কারণ যতটুকু আপডেট পাওয়া গিয়েছে নভেম্বর মাসে neymer সুস্থ হবেন এবং সুস্থ হয়ে সঙ্গে সঙ্গে দলের সঙ্গে যোগ দিতে পারবেন বিষয়টা এমন না, ধীরে ধীরে জাতীয় দলে আসবেন তিনি। আব্দুল করিম ভাই প্রশ্ন করেছেন, রাফিনা বার্সেলোনার আগামী ম্যাচ খেলতে পারবে? না ভাই, দেরি আছে, 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন তিনি। অঙ্কন ভাই প্রশ্ন করেছেন, সিলভা আর কুতিনহো ফেরার গুঞ্জন উঠেছিল, তারা কি জাতীয় দলে ফিরবে না? ভাই সম্ভাবনা কিন্তু অনেক কম। নাবিল ভাই প্রশ্ন করেছেন, কে কত নম্বর জার্সি পরবে তা নিয়ে একটি ভিডিও চাই। জি ভাই অবশ্যই দিব। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।